নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আমরা বাঙালিরা আলু পোস্ত খেতে ভীষণ ভালোবাসি, তবে মাঝে মধ্যে আলু পোস্ত না বানিয়ে এই রকমভাবে সাদা আলুর তরকারি একবার বানিয়ে ফেলতে পারো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আলুর অনেক রকম তরকারি তো আমরা খেয়েছি, কিন্তু একবার এইরকমভাবে সাদা আলুর তরকারি বানিয়ে দেখো। এটা লুচি, পরোটা, রুটি, সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই সার্ভ করা যায়। সাদা আলুর তরকারি করার জন্য এখানে চারটে মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি প্রথমেই এগুলো একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর আলুগুলো ঠিক এই রকম সাইজ করে কেটেছি, ছোট ছোট ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলো জল থেকে তুলে নেব। আলু জলের মধ্যে আমি দিয়ে রেখেছিলাম যাতে আলুগুলো কালো না হয়ে যায়। এবার জল থেকে এগুলো আমি তুলে নেব। এবার এই আলুর তরকারির মধ্যে দেওয়ার জন্য কিছু মশলা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিলাম এক ইঞ্চ পরিমাণ আদা আর দুটো শুকনো লঙ্কা। আমি যেহেতু সাদা আলুর তরকারি করব, তাই এখানে সাদা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিলাম কিছুটা কাজু বাদাম আর নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তিল আর নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ পোস্ত। এবার দুটো মশলারই আলাদা করে খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তারপরে আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব, তোমরা চাইলে এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারো। তেলটা ভালো করে গরম হয়ে গেলেই ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা জিরে আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব তিনটে ছোটো এলাচ। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছিলাম। এবার এই ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম। এবার আলুগুলো দিয়েও আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে। আলুগুলো একটু মিশিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ। আর লবণটা দিয়েও মিশিয়ে নিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে ভাজার পরেই আলুগুলো সুন্দর একটা রং চলে আসবে। আলুগুলো সুন্দর লাল লাল করে ভাজলেই এই রান্নাটার টেস্ট হবে ভীষণই সুন্দর।
কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। পাঁচ ছ মিনিট পরে আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আর ঠিক এইরকমভাবেই ভাজতে হবে। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেটে রাখা শুকনো লঙ্কা আর আদার পেস্ট। আদা আর লঙ্কা বাটাটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি, কারণ এই রান্নাতে আমি একদমই হলুদের ব্যবহার করব না, তাই কালার আর ঝালের জন্য শুকনো লঙ্কাটা ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারো। আদা আর কাঁচা লঙ্কাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব সাদা মশলা, মানে কাজু বাদাম, তিল আর পোস্ত বাটা। এবার এই মশলাটা দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু মিক্সির বাটি ধোয়া জল। এবার মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, যেহেতু কাজু বাদাম আছে আর কাজু বাদামটা কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, ওই জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। পোস্তর যেমন সুন্দর একটা টেস্ট আছে, সেই রকম কাজু বাদাম আর তিলেরও কিন্তু ভীষণই সুন্দর একটা টেস্ট হয়, ওই জন্য আমি এই রান্নাতে ব্যবহার করেছি। আর তিল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী। আলুর সাথে এই মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা যত সুন্দরভাবে কষানো হবে রান্নার টেস্টও কিন্তু ততটাই সুন্দর হবে। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব এক কাপ পরিমাণ গরুর দুধ। আর এই দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। দুধটা ব্যবহার করার জন্য এই রান্নাতে একটা ক্রিমি টেক্সচার আসবে আর খেতেও ভীষণ ভালো হবে। যেহেতু এটা সাদা আলুর তরকারি, তাই আমি এখানে দুধের ব্যবহার করেছি। গরুর দুধের পরিবর্তে এখানে মিল্ক পাউডারও ব্যবহার করতে পারো। তারপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর যেহেতু নিরামিষ রান্না, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিয়ে এটা আমি রান্না হতে দেব তিন চার মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা ঢাকা দিয়ে রান্না হতে দেব।
তিন চার মিনিটের জন্য এটা ঢাকা দেয়া থাক। তিন চার মিনিট পরে আমি ঢাকাটা তুলে দিচ্ছি। আর দেখো গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার এটা একটু নেড়ে দিচ্ছি, এর থেকে বেশি আর আমি শুকনো করব না, যেহেতু এটা একটু মাখো মাখোই ভালো লাগবে। আর ঠান্ডা হওয়ার পর অনেকটাই শুকিয়ে যাবে। আলুগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও হয় কিন্তু ভীষণই সুন্দর। ফাইনালি আমি উপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা। আর এই ধনেপাতা কুচি দেওয়ার জন্যই এর ফ্লেভারটা কিন্তু ভীষণই সুন্দর আসবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে এটা গরম গরম সার্ভ করব। খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় এই সাদা আলুর তরকারি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। একই রকম আলুর তরকারি খাওয়ার থেকে এইরকম একবার আলুর তরকারি খেয়ে দেখো, সকলেই ভীষণ পছন্দ করবে। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই এটা ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই সাদা আলুর তরকারি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার রান্না করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।